কাল রাতে তেল নিলাম ছিয়াশি টাকা লিটার, এক রাত যেতে না যেতে এখন একশো পঁয়ত্রিশ টাকা লিটার। দেশটা কি মগের মুল্লুক নাকি?
এই দাঁড়া, থাম, দাঁড়া, তোদের সব নাটক ধরা পড়ে গিয়েছে।
ভাই পাঁচ লিটার অকটেন দেন তো।
ভাই পাঁচ লিটার দিতে পারবো না, দুই লিটার দিতে পারবো, নেবেন?
কেন পাঁচ লিটার তেল দিতে কি সমস্যা?
ভাই সমস্যা আছে, বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে আমার দেশেও তেলের দাম বাড়ানো হয়েছে।
কি সমস্যা? তেলের দাম বাড়ানো হয়েছে?
কেন আপনি জানেন না?
কই না তো।
তা জানবেন কেন? যাই হোক, আমার দুশো সত্তর টাকা হয়েছে, দেন।
কাল রাতে তেল নিলাম ছিয়াশি টাকা লিটার, এক রাত যেতে না যেতে এখন একশো পঁয়ত্রিশ টাকা লিটার। দেশটা কি মগের মুল্লুক নাকি? নেন।
ভাই এসব কথা আমার কাছে বলে লাভ নেই, আপনার পিছনে অনেক সিরিয়াল আছে, এখানে ঝামেলা করেন না তো, সরেন এখান থেকে, যান। চত্বর সব কোথা থেকে যে আসে।
তেলের দাম তো বেড়ে গেল, কিছু একটা করতে হবে।
কি করব?
এ ফারুক,
হ্যাঁ,
আমার মাথায় হেভি একটা আইডিয়া আসছে,
আইডিয়া? কি আইডিয়া?
শোন তাহলে।
হ্যাঁ হ্যাঁ চল।
এবার চল কাজে লেগে পড়ি। ভাই এক লিটার তেল নিলাম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে নাও। তো ফয়সাল, আগের কিছু টাকা বাকি ছিল যে?
দিবানে ভাই। এ ফারুক যা তো ভাই, তেলের দামটা দিয়াই, আর এক লিটার তেল সাইড করে দিস.
হুম, আচ্ছা এই নে ধর,
আমার সাথে থেকে তো ভালোই শিখেছিস, তেলটা ব্যাগে পুরে ফেলি।
টাকাটা নেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই তাড়াতাড়ি চল, দোকানদার ব্যস্ত আছে।
ওকে ওকে, দ্রুত কাট মারতে হবে, চল।
বুঝলেন ভাই, এলাকার ছেলে পেলে খুবই ভদ্র। হ্যালো ভাই, দোকানে দ্রুত দশ লিটার পেট্রোল পাঠাই দিয়েন তো।
কালাম ভাই কেমন আছেন?
হুম
এক লিটার তেল নিলাম।
আচ্ছা ঠিক আছে নাও।
তেলের যে দাম, আমি তো আসছি আমার লাইনে।
তেল বিক্রির হিসাবটাই তো মিলাতে পারছি না।
দেশের সংকটের সময় হ্যাঁ ধান্দাটা ভালোই চলছে। এ ফারুক, এই যা ভাই তেলের দামটা দিয়ে আয়, দুই লিটার তেল সাইড করে দিস.
হুম, তোর জন্য যে আমি কবে ধরা খাবো।
যা তো
হ্যালো, হ্যাঁ এ সপ্তাহের মধ্যেও টাকাগুলো পাঠাই দেওয়া লাগবে। কি হচ্ছে এটা? আরে
এনে ধর, তাড়াতাড়ি লুকাই ফেল, আমি টাকা দিয়ে আসছি।
আরে এ তো ফয়সাল আর ফারুক তেল চুরি করছে মনে হলো। হ্যাঁ যা ভাবলাম ঠিক তাই, বিষয়টা তো দেখা দরকার।
ভাই টাকা নেন।
ভাই, গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে যাও।
যাই কালাম ভাইকে বিষয়টা জানাই। ভাই এমাত্র কি ঘটনা ঘটলো দেখেছেন?
কই না তো, কি হয়েছে?
আরে ওই যে ফয়সাল আর ফারুক এই মাত্র আপনার দোকানতে তেল চুরি করে নিয়ে চলে গেল।
আরে দূর, ওরা এরকম ছেলেই না। আপনি মনে হয় ভুল দেখছেন।
আরে ভাই আমি যেটা দেখেছি সেটাই আপনাকে বলছি।
ভাই, সামান্য এক লিটার তেলের জন্য চুরি করবে, এটা কি মানা যায়?
তা আবার আমার এলাকার ছেলে।
কালাম ভাই, আমি যেটা দেখেছি সেটাই আপনাকে বললাম, বিশ্বাস করলেন না তো করারও দরকার নেই।
আহা,
কিন্তু একটা কথা মনে রাখবেন, কারো প্রতি অন্ধবিশ্বাস রাখাটাও ঠিক না। যত সব ভালো কথা বললাম, দাম দিল না।
কিরে ফয়সাল, তোর অবস্থা তো শিয়ালের মতো হয়ে গিয়েছে, দেখাই তো যায় না।
এই তো ভাই, কাজ কাম নিয়ে একটু ব্যস্ত আছি।
তাই নাকি? কি করিস এখন?
পেট্রোল পাম্পে চাকরি করি, আর দোকানে দোকানে খোলা পেট্রোল দিয়ে বেড়ানোই আমার কাজ।
আমি তো তোকেই মনে মনে খুঁজছি, তুই তো আমার দোকানেও তেল দিতে পারিস।
তাহলে তো ভালোই হয়। জাহিদ ভাই, আমার কাছে কিছু তেল আছে, এগুলো তুমি রেখে দাও।
কয় লিটার তেল আছে আর কত করে রাখবি?
দশ লিটার তেল আছে, তুমি নিলে সাতশো টাকা দিও।
বাহ, এত কম! এই ধর টাকা, কালকে আরো দশ লিটার দিয়ে যাস।
ঠিক আছে ভাই, তাহলে এগুলো বেচতে থাকো।
মনে করে দিয়ে যাস। যাক ভালোই হলো, এখন যে তেলের দাম, কম দামে অনেক তেল পেলাম।
আজকে আবার কামাল ভাইয়ের দোকানে হামলা দেব।
এই এই তুই দাঁড়া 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 দাঁড়া,
কেন, কি হয়েছে? গাড়িতে আমাদের বললি কেন?
তোর সাথে আমার জরুরি কথা আছে।
জরুরি কথা? কি এমন জরুরি কথা বল?
আমি আর তোর সাথে এসব চুরি করতে পারবো না।
কেন, তোর আবার মাথার ভিতরে কি ঢুকলো?
আমার বাবা একজন শিক্ষক, যদি ধরা পড়ি আমার জন্য আমার বাবা অপমানিত হবে।
তোর কি আমার উপর বিশ্বাস নেই?
তোর উপর আমার বিশ্বাস আছে, কিন্তু সাত দিন চোরের একদিন পুলিশের, কথাটা মাথায় রাখিস।
আরে শোন, আজ পর্যন্ত কোনোদিন ধরা পড়েছি?
হুম,
আর তেল চুরি কাজটা কি খারাপ? খাচ্ছি দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, আবার বাইকে তেল হয়ে যাচ্ছে। এর থেকে মজার আর কিছু হতে পারে?
তাও কেন জানি ভয় করছে।
আরে তো ভয়ের কি আছে, ওঠ। আর আমি রইছি না, আমরা পাকা খেলোয়াড়। চল, আরো দোকানে দান মারতে হবে।
ও কালাম ভাই,
আরে সিদ্দিক ভাই আসেন, ভিতরে আসেন।
আপনার তেলের ব্যবসা কেমন চলছে?
দুঃখের কথা কি আর বলবো ভাই, সেদিন এক হাজার টাকা দিয়ে দশ লিটার তেল কিনে আনছিলাম, বেশি কিনে ক্যাশে দেখি সাতশো টাকা আছে।
মানে? তার মানে ফয়সাল, হুম, আমি এখন সব বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন ভাই?
আপনার বোঝাচ্ছি, এদিকে আসেন। আপনার দোকানে তো মেলা ক্ষতি হয়ে যাচ্ছে। শোনেন, আমি যেভাবে বলবো আপনি সেইভাবে কাজ চালিয়ে যান, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
কামাল ভাই, তেল নিতে আসলাম, এক লিটার নিলাম।
আচ্ছা ঠিক আছে নাও।
কামাল ভাই, মানুষটা একটু সহজ সরল হলেও বলদ আছে।
ঠিকই বলেছিস।
এই যা তো, ভাইকে টাকাটা দিয়ে আয়, আর দুই লিটার তেল সাইড করে দিস.
হুম, আচ্ছা তুই রেডি থাক,
হুম,
কেউ দেখছে না তো?
তাড়াতাড়ি দে,
এনে ধর,
হুম, এই ব্যাপার। এই তোর চুরি করা পেট্রোল পাম্প, এখান থেকে তেল চুরি করে আমার কাছে বিক্রি করা হচ্ছে। তোর মজা দেখাচ্ছি, দাঁড়া।
চল চল।
তাড়াতাড়ি কেটে পড়ি, এগুলো আবার বিক্রি করতে হবে।
এই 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 দাঁড়া, থাম, দাঁড়া।
এই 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 আরে জাহিদ ভাই, এটা কি হলো?
তোদের সব নাটক ধরা পড়ে গিয়েছে, বের কর সব, বের কর।
আজব তো, কি বের করব?
এই ওঠ ওঠ শয়তান, হাট ওঠ। তোদের আজকে উচিত শিক্ষা দেব। হাট।
আরে কি হয়েছে?
এই বল, সব বল, কি করছিস বল।
কাকা, আমার আমার ভুল হয়ে গেছে।
কিসের ভুল? তুই তো আগে নষ্ট হয়েছিস, সাথে করে এই ছেলেটাকে তুই নষ্ট করছিস।
আমি তো তোদেরকে ভালো ছেলে ভাবতাম, সামান্য কয়টা টাকার জন্য আমার দোকান থেকে তেল চুরি করলি? বেয়াদব!
কামাল ভাই থামেন। আচ্ছা আমার কথা শোনেন, আপনারা ওদেরকে লজ্জা দিন না। শোনো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধু স্বভাবই হয়, তাই তাকে লক্ষ্য করা উচিত সে কাকে বন্ধুরূপে গ্রহণ করছে।